গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো সকালে বিছানাটা উঠিয়ে নিয়ে এখন সোজা চলে এলাম রান্নাঘরে। এদিকে দেখছো, এদিকে আমার মাম্মাম তার বাবার সাথে খেলা করছে। আজকে সকালটা কিন্তু আমার খুব ব্যস্ততার মধ্যে দিয়ে পার হয়েছে। এত ব্যস্ত থাকার জন্য কিন্তু আমি এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমি কড়াই বসিয়ে নিয়েছি, এখন সোয়াবিন আলু তরকারি বানাবো। এদিকে আলুগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। জল থেকে উঠিয়ে নিলে কিন্তু আলুগুলি লাল হয়ে যায়। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন সোয়াবিনগুলি ভালো করে ভেজে নেব। সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তারপর হচ্ছে আমি আলুগুলি ভাজবো। আমার সোয়াবিনগুলি কিন্তু ভাজা হচ্ছে। আমি এখন আলুগুলি লাল লাল করে ভাজার জন্য কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম। এখানে আলুগুলি ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডের কিন্তু আজ খুব তাড়া ছিল, তার জন্য জলদি জলদি খেয়ে বেরিয়ে গেছে। আলুগুলি আমি ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, আমার হাজব্যান্ড কিন্তু এখন চলে যাবে। এই যে দেখতে পাচ্ছ, আমার কিন্তু আলুগুলি ভাজা হচ্ছে। আর এক সাইডে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, কারণ সব সবজিতে গরম জল দিলে কিন্তু ভালো লাগে। গরম জলটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি আবার সবজিটা দেখছিলাম। এখানে হচ্ছে আমি কিন্তু ঢেঁড়স কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা। তোমরা কারা কারা ঢেঁড়স খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু ভালোবাসি। এদিকে কিন্তু আমার আলুগুলি ভাজা হচ্ছে আর আমি কিন্তু মশলাটা রেডি করে নিয়েছি। টমেটো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, পেঁয়াজ আর হচ্ছে আদা বাটা মশলা হচ্ছে আমি এগুলিই দিয়েছি। আর এখানে ভালো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি গরম জলটা দিয়ে দিব। তো এদিকে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়েই গেছে। আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমার দেখো আমার মামাম কিন্তু খেলা করছে, তাকে স্নান ধান করিয়ে দিয়েছি, সে একা একা বসে বসে খেলা করছে। সে কিন্তু কথাগুলি বলছে, তোমরা কিন্তু শুনতে পারছো না। আমি কিন্তু এদিকে মিউট করে দিয়েছি, তার জন্য তোমরা কিন্তু শুনতে পারছো না। আমি সবজি, ঢেঁড়স ভাজা আর সয়াবিন আলু তরকারি এগুলি কিন্তু আমি বানিয়েছিলাম আজকে। এদিকে আমার মামামের খাবার রেডি। আমি মামামকে এখন আমার খাবার খাওয়াবো। অনেক টাইম হয়েছে তাকে খাবার খাওয়ানো হয়নি, তাই এখন খাওয়াবো।
খাওয়ানোটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। এখন দেখো খাওয়ানো হয়ে গেছে, তাকে নিয়ে কিন্তু আমি এখন ঘুরতে বেরোবো। সে কিন্তু এখন ঘরে থাকতে খুঁজে না, তার জন্য তাকে এখন বাইরে নিয়ে যাব এক ঘুরে। আর আমার মাম্মাম যে বাইরে গেলে সে কী পরিমাণে খুশি হয় বলার মতো নেই। হাওয়া দিলে গাছের পাতাগুলি নড়বে, সে কি সুন্দরভাবে তাকিয়ে তাকিয়ে দেখবে, এগুলিই তো ভালোবাসে সে। দেখো আমাদের রাস্তার দিকটা। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসছি নতুন ভিডিওতে।